চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে সেটা আমি হতে দিচ্ছি না।
গত পরশুদিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন, চোদ্দ দলের সাথে যে বৈঠক ছিল ওনার শেষ কথাগুলো উনি আশঙ্কা করে বলছিলেন, বাংলাদেশের চট্টগ্রামের কয়েকটা জেলা মায়ানমারের কিছু অংশ নিয়ে সাম্রাজ্যবাদী যারা এই পৃথিবীতে, উনি নাম বলেননি যদিও, তারা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেওয়ার জন্য নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে। ওনার এটা আকাঙ্ক্ষা, আশঙ্কা। এই আশঙ্কা যদি সত্যে পরিণত হয়ে যায়, পূর্ব তৈমুরের মতো, দক্ষিণ সুদানের মতো বাংলাদেশ যদি খণ্ড বিখণ্ড হয়ে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র ওরা গণভোটের মাধ্যমে ঘোষণা দিয়ে ফেলে, বলেন তো এখন যেভাবে স্বাধীনভাবে চট্টগ্রামের বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি যেতে পারছেন, ওই সময় পাসপোর্ট ছাড়া যেতে পারবেন? আমরা দোয়া করছি এবং বিশ্বাস করছি ওনার এই আশঙ্কা যেন সত্য না হয়। যেহেতু চিন্তা ভাবনা নিয়ে চলেন, আশঙ্কা যখন করেছে অবশ্যই কিছু না কিছু উনি কাজ করতে পেরেছে, কিছু না কিছু আজ করতে পেরেছে। ওরা ইয়ার বিমানবন্দর বেস তৈরি করছে ওই এলাকায়। আপনি কাকে মারবেন এখানে বিমানবন্দর তৈরি করে এয়ার বেসের মাধ্যমে? বাংলাদেশের সবচাইতে টার্নিং পয়েন্ট বান্দরবন, খাগড়াছড়ি। কারণ এই এলাকায় যে সমস্ত সীমান্তবর্তী জেলাগুলো যে তার কাটাগুলো দেওয়া আছে, পাশে যে রাষ্ট্র মায়ানমার, ওদের এই সীমান্ত এলাকাগুলো ওদের পাহারাদার যারা, রক্ষী যারা খুব দুর্বল। আমাদের যারা আছে, যদিও যারা যান বাঁচিয়ে রাখতে চেষ্টা চালায়, ওরা তো ওইরকম সাহসী না। কারণ এদেশে যারা পাহারা দিচ্ছে প্রশাসনের, তাদের ভেতরে এই চিন্তা আছে, দেশ দেশ মাতৃকা রক্ষা করার জন্য যদি জীবন চাই, পরবর্তী অমর একটা জীবন আমি পাবো জান্নাত। কিন্তু পৃথিবীর নিকৃষ্ট জাতি এই বৌদ্ধ, এদের ভেতরে তার এই চিন্তা নেই। এই জন্য এই লাইনগুলো খুব দুর্বল, না জানি কোন অঘটন ওখানে একটা ঘটিয়ে ফেলে। এই আশঙ্কা প্রধানমন্ত্রী যে পেশ করলেন, আমাদের দায়িত্ব কি তাহলে এখন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য, সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য দেশকে যেন খণ্ড বিখণ্ড করে না ফেলে, সেদিকে আমার যারা দেশে আঠারো কোটি জনগণ আছে, দল মত জাতি বর্ণ আলাদা হতে পারে, কিন্তু এ দেশকে টিকিয়ে রাখার জন্য এখন আমাদের এক হওয়া লাগবে।
খ্রিস্টান মিশনারির মাধ্যমে, কাদিয়ানীদের মাধ্যমে বিভিন্ন কায়দা কৌশল করে আপনাদের এই লালমনিরহাট, কুড়িগ্রাম, এই দুই তিনটা জেলা, আর ওদিকে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই চার পাঁচটা এরা বহু কাজ করছে নীরবে। যেহেতু দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে এখন, আমরা মুসলমান মাত্র সাতান্নটা। কয়টা বলেন? দুইশো আঠাশটার কাছে আমরা কিছু না। ওরা গণভোটের মাধ্যমে যদি একবার পূর্ব তৈমুরের মতো, দক্ষিণ সুদানের মতো ঘোষণা দিয়ে ফেলে যে এটা আমাদের স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র, তখন মাথায় হাত দেওয়া ছাড়া কিন্তু কিছু করার থাকবে না। এই জন্য আমাদের প্রধানমন্ত্রীর এই আশঙ্কাকে আমরা সামনে রেখে যে যে দলে আছি ওখান থেকে নিজের জায়গা থেকে আমরা সচেতন হয়ে কাজ করার চেষ্টা চালাবো। আমি বাকি ডিপলি নিচে যে বলতে পারলাম না, এই জন্য দুঃখিত। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আর রক্ষা করার জন্য সবচাইতে বড় মাধ্যম যেটা, আল্লাহর কোরআনকে বিজয় করায় দেশে। কোরআন বিজয় না থাকলে স্বাধীনতাও থাকবে না। কথা বুঝতেছেন? কোরআন যদি বিজয় না থাকে আপনি স্বাধীনতা ধরে রাখতে পারবেন না। সূরা রদের এই উনিশ নম্বর আয়াত যেটা আমরা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে তার ভাষণে জানিয়েছেন। আফামা ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার রব আপনাকে যেটা দিয়েছে তার নাম কোরআন। এই কোরআনকে যে সত্য বলে হক বিশ্বাস করে জানে, আর যেটা এর উপরে বিশ্বাস করে না, অন্ধভাবে চলে এর উপরে। আপনি কি এই দুইজন দুই দলের মানুষকে এক মনে করেন? কখনোই না। এই দুইটা দলের মানুষ কখনো এক না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, পৃথিবীতে বুদ্ধিমান যারা তারা আল্লাহর উপদেশ গ্রহণ করে থাকে। বলে সুবহানাল্লাহ। মাতৃভাষায় অর্থ বললাম। এবার আসেন আমরা ব্যাখ্যার দিকে যাচ্ছি। খুব অল্প সময় কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন, খুব অল্প সময় কথা বলবো। আপনারা জানেন আমি তিনটা বছর বন্দি জীবনে ছিলাম। ওখানে যে সমস্ত অভিজ্ঞতাগুলো তিন বছরে পেয়েছিলাম, ওর আলোকে দুইটা বইও লিখেছিলাম। সবচাইতে বেশি জেলখানায় দেখেছি মাদক মামলা আর পারিবারিক কিছু মামলার আসামি বেশি। এই পারিবারিক জীবনে দাম্পত্য যে কলহগুলো, এটা ব্যক্তি যারাই আমরা বিবাহ শাদী করেছি, সে যে ধর্মের লোক হোক, কম বেশি সব জায়গায় আছে।
এই সমস্যার সমাধান করার জন্য কোরআন এবং হাদিস কি নির্দেশনা দিয়েছে, প্রায় উনিশটা পয়েন্টের উপরে আমি বই লিখেছিলাম, আমার গাড়িতে এই বইগুলো আছে। অবশ্যই আপনারা যাওয়ার সময় স্ত্রীর জন্য, মেয়ের জন্য এগুলো নিয়ে যাবেন, যে ওদেরকে পড়তে দেবে। পারিবারিক জীবনে অধিকাংশ জায়গায় পরকীয়া প্রেম ভরে গেছে। এ এলাকায় যদিও এগুলো এখনো শুরু হয়নি নাকি? সুতরাং এটা আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার মাকে, ফুফুকে, বোনকে এগুলো পড়াবে। আশা করছি আল্লাহ হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ। কোরআনে কারিমের আয়াতে আল্লাহ আমাদেরকে ঘোষণা দিলেন, যারা আল্লাহর কোরআন বিশ্বাস করে আর যারা এর প্রতি অন্ধ আচরণ করে, হে নবী আমি আল্লাহ বলছি এরা কখনো সমান হবে না। আপনি যতই তাদেরকে সমান মনে করেন, ভালো মনে করেন না, এই দুই দলকে কখনো এক আপনি পাবেন না। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। বলেন আল্লাহু আকবার। সূরা হাশরের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, যারা জাহান্নামী মানুষ আর যারা জান্নাতি মানুষ, এই মানুষগুলোর কর্মকাণ্ড কখনো কি সমান হবে? কখনোই না। জাহান্নামী মানুষ যারা, এদেরকে আপনি দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় এরা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, নেবে। আপনি যতই তাদের কানের কাছে মুখ নিয়ে ওয়াজ করেন না, হযরতে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে যখন আল্লাহ পাক রূহগুলো বের করেছিলেন, আদম নবীর সামনে এভাবে ডান হাত মেলে ধরে বললেন, এই দেখেন এর ভেতরে লক্ষ লক্ষ আপনার সন্তান।